আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা খুবই মর্মান্তিক একটা ভিডিও নিয়ে এসেছি। সত্যি কথা, এই ভিডিওটা দেখে আমার অনেক কষ্ট লেগেছে। দর্শক শ্রোতা, একজন মাকে একটা সন্তান কিভাবে এগুলো করতে পারে আপনারা কি বলতে পারেন? একটা সন্তান কিভাবে তার মাকে রাস্তার মধ্যে ফেলে দিয়ে আসে? আপনি কি পারবেন আপনার মাকে রাস্তায় ফেলে দিতে? আপনারা বিশ্বাস করবেন না, সন্তানটা কোটিপতি, সন্তান সচিবালয়ে চাকরি করে, আর সেই সন্তান তার মাকে কিভাবে রাস্তায় ফেলে দিল? তার কি একটা ঘরের কোনায়, এক কোনায় কি একটু জায়গা হলো না এই মায়ের জন্য? তারপরও মা কি বলতেছে, না সন্তানকে সে বদদোয়া দিবে না, সন্তানকে সে বকাও দেবে না। এটা হচ্ছে মায়ের মন। সত্যি আমার ভিডিওটা দেখে অনেক কষ্ট লেগেছে। আমি কি বলবো, বাসা হারিয়ে ফেলেছি। একজন মা কতটা কষ্ট করার পরে একটা সন্তান জন্ম দেয়, আর সেই সন্তান মা তিল তিল করে মানুষ করে যখন মানুষের মতো মানুষ হয়, সেই সন্তানটা মাকে ফেলে দেয় কোথায়? বৃদ্ধাশ্রমে, না হয় ফেলে দেয় রাস্তায়। বৃদ্ধাশ্রমে ফেলে দিলেও বৃদ্ধাশ্রমে একটা জায়গার মধ্যে আছে, কিন্তু এই যে মাকে রাস্তায় ফেলে দিয়ে আসলো, সেই মা এই অবস্থায় এখন কোথায় যাবে? তার যে ছেলের বউ আছে, ছেলের বউ আর ছেলে, তারা কেউ তার মাকে দেখতে পায় না। তাদের মধ্যে, তাদের কাছে যেহেতু একটা বোঝা হয়ে গেছে, যদি নাতিরা দেখে তাহলে নাতনিদেরকেও তার মা গালি বকাবকি করে, তার জন্য নাতি নাতনিও তাকে দেখে না। তো দর্শক শ্রোতা, চলুন আমরা শুনে আসি সেই মাটি এখনও তার সন্তানের জন্য কি করতেছে, এখনও সন্তানের প্রতি তার কতটা ভালোবাসা। আর যদি এতটা ভালোবাসা নাই হয়, সে কিভাবে এখনও তার সন্তানকে এখনও সে ভালোবেসে এই কথাগুলো বলতেছে? সে সন্তানকে গালি দেবে না, সে সন্তানকে কিছু বলবে না। কতটা ভালোবাসা একটা মায়ের মনে থাকলে সেই মাটা এগুলো বলতে পারে। আর আমরা অবাগা সন্তান, আমরা কি বুঝি যে মা আমাদের কাছে কি অমূল্য সম্পদ? বুঝবেন না। মা যেদিন না থাকবে সেদিন ঠিকই বুঝবেন। যাদের মা নেই তারা ঠিক বুঝে, আর যাদের আছে তারা থাকতে মর্ম বুঝে না। তাই আমি একটা কথাই বলবো, যাদের মা বাবা আছে আপনারা এখনও মা বাবাকে দেখাশোনা করেন, মা বাবার যত্ন নেন, মা বাবার কেয়ার করেন। কারণ মা বাবা যেদিন চলে যাবে সেদিন বুঝতে পারবেন আপনারা আপনাদের কি হারিয়েছেন। আজ থাকতে আপনারা বুঝলেন না, পরে আফসোস করবেন, আফসোস করলেও পরে আর লাভ হবে না, কারণ সেদিন আর মা বাবা থাকবে না। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। চলুন ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই না, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার যে যে।